রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো এটা যেদিনকার vlog, এদিন মানে অনেক দিন পরে রৌদ্র উঠেছিল, তাই ঘরটা ঝেড়েছি। উপরের একটু নিয়ে চোখের নিচ ধরে সব পুরো মানে নিট অ্যান্ড ক্লিন করলাম। সামনেই রথ আসছে, তার জন্য আস্তে আস্তে করে করা শুরু করলাম। এদিকে বিছানাটা ঠিক করে কম্বল টম্বল বিছিয়ে নিয়েছি, গুছিয়ে রেখেছি। বিছানা বেডশিট রেখে এখানে পরিষ্কার করা হয়ে গেছে। আর এই জায়গাটাতে বাকি সব কিছু রেখেছি, এখন এগুলো পরিষ্কার করব। তো আমার অনেক জ্বর ছিল, আমার হাজব্যান্ডেরও জ্বর, দুজনের জ্বর নিয়েই করেছি, কারণ কাজগুলো ফেলে রেখে দিয়ে তো লাভ নেই, আস্তে আস্তে দিন এসে পড়বে। তারপর এখানে আমি পরিষ্কার করে নিয়েছি শোকেসের উপরটাও। তো জ্বর অসুস্থ নিয়ে কাজ করা মানে কি, এই কাজটাই যদি শরীরটা সুস্থ থাকতো তখন মানে একদম সাধারণ কাজ, আর জ্বর নিয়ে করেছি না, মনে হয় পাহাড় ভাঙতে দিয়েছে কেউ আমাকে, এত কঠিন কাজ লাগছিল। তাও কোনো উপায় নেই, করতে তো লাগবে, করেছি। তো রান্না বান্নার বিশেষ চাপ ছিল না, কালকে রাত মানে সেদিন রাত্রের রান্না ছিল, তাই আর রান্না নেই বলে ঘরটা ঝেড়েই নিলাম। আর এদিকে বালিশগুলো এনে রেখেছি, এখন কভারগুলো শুকিয়ে গেলে বালিশের কভারগুলো লাগিয়ে নেব। আর এই বক্সগুলোর মধ্যে আমার সাজার জিনিস আছে, একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে কিছু ফটো আমি বাঁধিয়ে রেখেছিলাম, ওটা আমার ছেলে মেয়েদের ফটো ছিল, আর এটা আমার হাজব্যান্ডের সঙ্গে আমার দুই ছেলের, এটা আমার বড় ছেলের অন্নপ্রাশনের সময় তোলা ফটো, আমি আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে। আর এটা হচ্ছে আমার বড় ছেলের ছোটোবেলার একটা ফটো। আর এখানে আমি আর আমার দুই ছেলে ঘুরতে গিয়েছিলাম, সেখানের ফটো সমুদ্রের পাড়ে। এখানে আমাদের দুই পুচকি, একটা হলো পাপা আর একটা হলো মাম্মাম, দুজনকে কুলে নিয়ে আমি ফটো তুলেছিলাম। তো এগুলো আমি পরিষ্কার করে রেখে দেবো। আর এটাও ঘুরতে গেছিলাম বাবাধাম, সেখানে ঘুরতে গিয়ে আমরা চারজন ফটো তুলেছিলাম। তো এগুলো ধুলো জমেছে, তো এখানে ফটোগুলো পরিষ্কার করে বিছানা টিছানা ভালো করে উঠিয়ে রেখে দিয়েছি।
রাধে রাধে বন্ধুরা, সকাল থেকে ঘরটা ঝাড়েছিলাম, সেগুলো একটু শেয়ার করেছি, আর কিছু শেয়ার করতে পারিনি। আমারও জ্বর, অসুস্থ শরীরটা, আমার হাজব্যান্ডেরও জ্বর, তার মধ্যেও ঘরটা ঝাড়লাম। আজকে অনেক দিন পর রোদ্র উঠেছে, আবার যদি বৃষ্টি দেয় কালকে, তাই ঝেড়ে নিয়েছি।
তো কালকে রাত্রের ভাত তরকারি ছিল, তাই রান্নারও এতটা চাপ ছিল না, তাই এদিকে রৌদ্র উঠেছে, রান্নারও একটু চাপ নেই, তাই মানে ঘরটা ঝেড়ে নিয়েছি। রথ এসে যাচ্ছে, তো আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিয়েছি। আর এদিকে তো দুপুরে কোনো রান্না করতে লাগেনি, রাত কালকে রাত্রে যা ছিল তা দিয়েই খেয়ে নিয়েছি। এখন কি করব এটা এখনও বলতে পারি না। তো এখন সন্ধ্যা হয়েছে, তাই সন্ধ্যার সময় একটু ঝাল ঝাল করে মুড়ি মাখবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে চানাচুর মুড়ি দিয়ে। ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, খেয়ে নিই। তারপর রাত্রে কি বানাই না বানাই ওটা পরে শেয়ার করব।
এখানে চানাচুর মুড়ি, আচারের মরিচ, কাঁচা মরিচ একটা নিয়েছি, এখন ভালো করে মাখবো আর লাল চা দিয়ে খাবো। জ্বরের মুখে তো দেখি খেয়ে কীরকম লাগে।
এখন রাত্রের জন্য কি বানাবো ভেবেছি খিচুড়ি বানিয়ে নিই। মুসুরি ডাল, মুগ ডাল আর চাল একসঙ্গে নিয়ে নিয়েছি, ধুয়ে বসিয়ে দেব। যা যা মশলা দেওয়া সব কিছু দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর দুটো ছোটো সাইজের আলু দিয়ে দিয়েছি। খিচুড়ি আমার হয়ে গেছে, ফোড়নও দিয়ে দিয়েছি। আমার খিচুড়িটা বানানো হয়ে গেছে। এখন পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড় ভেজে নিলে তারপর আমরা খেয়ে নেব।
এখানে আমার সমস্ত পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। এখন হাজব্যান্ডের জন্য বেড়ে নিচ্ছি। এখন হাজব্যান্ডের জন্য বেড়ে নিচ্ছি। খিচুড়ি দিয়ে দিচ্ছি, পাঁপড় দিয়ে দেব, আর সাথে দেব আচারের লঙ্কা। আমার শ্বশুরমশাইয়ের হাতের এই লঙ্কার আচারটা খেতে খুব টেস্ট হয়, তো প্রত্যেক বছরই বানায়, তো এই বছরও বানালো, দিল। তো এখানে দিয়ে দিয়েছি। এই দিয়ে আজকে আমাদের রাত্রে ডিনার হয়ে যাবে। এখন হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, টিভি দেখতে দেখতে খেয়ে নেবে।
কি কি করে এই যে মোবাইল দেখে দেখে খাচ্ছে। এই ম্যাডাম, ও ম্যাডাম, টাইম নেই এদিকে তাকাইবার। ম্যাডাম, ও ম্যাডাম, খেয়ে নাও, খেয়ে নাও। কীরকম হয়েছে বলো খেয়ে? টেস্টি হয়েছে? আরেকটা পাঁপড় দেব? হ্যাঁ, বাই বাই করো, বাই করো মাম্মাম। হ্যাঁ মাম্মাম, বাই করো।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। বাই, রাধে রাধে। আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই।